পছন্দের জিনিস নাকি বেশি দিন থাকে না, কথাটা কিন্তু একদমই সত্যি। এই তো তরমুজ আর বাঙ্গি, এই দুইটা ফল আমার কাছে খেতে খুবই ভালো লাগে। ঠিক এই দুইটা ফল কিন্তু বেশি দিন পাওয়া যায় না, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সব সময় সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলতে হয়, যার কারণে আমিও বলে ফেললাম আলহামদুলিল্লাহ। আমার মেয়ের প্রচণ্ড জ্বর, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে সব কিছুই টেস্ট করার পর ধরা পড়েছে যে মেয়ে টাইফয়েড হয়েছে, যার কারণে জ্বরটা একেবারেই কমছে না। তো কয়েকদিন থেকে ওই জন্য নিয়মিত ভিডিও বানাতেও পারিনি। তারপর এডিট করা, ভয়েস দেওয়া অনেক কাজের ব্যাপার, যার কারণে কয়েকদিন থেকে আমি কোনো লং ভিডিও দিতে পারছি না। সেই জন্য আমি অনেক অনেক দুঃখিত। জানি না পরবর্তীতে লং ভিডিও আরও দিতে পারবো কি না, কিন্তু চেষ্টা করব নিয়মিত হওয়ার জন্য, কারণ নিয়মিত ভিডিও আপলোড না দিলে আপনারা আবার আমাকে কেউ মনে রাখেন না। অনেক আপুরা ভাইয়ারা আছে যারা দেখা যায় একদিন বা দুই দিন তাদের পোস্টে লাইক কমেন্ট না করলে তারা একদমই লাইক কমেন্ট করে না, তখন কিন্তু মনটা অটোমেটিক ছোট হয়ে যায়। আসলে আপনাদেরও বোঝা উচিত যে সমস্যা মানুষের থাকতেই পারে, যেমন আমার হয়েছে, হঠাৎ করেই দেখা গেল সব কিছু ভালো থাকতে থাকতে একেবারে উল্টাপাল্টা হয়ে গেল। মেয়ে এতটাই অসুস্থ যার কারণে বাসার সব কাজ তো করতেই হয় নিয়মিতভাবে, কিন্তু ভিডিও বানাবো আর সেইভাবে আসলে ভিডিওটা বানানো হয় না, মনের অবস্থাও ভালো না। তারপর আমার তো আবার দেখা যাচ্ছে শুধু বাসার কাজই না, বাসার কাজের সাথে সাথে আমার দোকানেও যেতে হয়, দোকানেও অনেক কাজের চাপ থাকে, যার কারণে আসলে সব কিছু মিলে আমি সব কিছু করে উঠতে পারিনি, যার কারণে এই অবস্থা। তো আজকে একটু ফ্রি আছি আর ভাবছি যে আজকে একটু টুকটাক কাজগুলো সেরে নিব। এইদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে, আর বাঙ্গি এনেছিল আপনাদের ভাইয়া, তো বাঙ্গির জুসটা বানিয়ে নিয়েছি। বাঙ্গির জুস খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা যারা খাননি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর এখানে কিছু আলু নিয়ে আসছি, আলুটা অবশ্য জিহাদ বাবুকে দিয়ে আনা হয়েছে। আর আলুটা দিয়ে একটু french fry বানিয়ে নিব। আর french fry বানিয়ে আমি রেখে দেই, ছেলে মেয়েরা অনেকটাই পছন্দ করে, যখন খেতে ইচ্ছে করবে তখন ওরা বের করে ভেজে খেয়ে নিতে পারবে, যার কারণে এইভাবে আমি এখন করে রেখে দিব। আর আলুটা কিন্তু একটু বড় সাইজের নিতে হবে, আর আলুটা দেখা যাবে যে বাঁকা টাকা নিলে চলবে না, একটু সুন্দর দেখে গুলুমুলু দেখে আলু নিতে হবে। সুন্দর গুলুমুলু দেখে আলু নিলে কাটাটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়। আমার এখানে আলুটা মোটামুটি ভালো ছিল, আবার খুব যে ভালো ছিল তাও না, কারণ যেহেতু বাবু নিয়ে আসছে, দোকানদার ছোট মানুষ পেয়ে যতটুকু দিয়েছে যেভাবে দিয়েছে ওটাই আলহামদুলিল্লাহ। আর এখন আলুটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এখানে লবণ দিয়ে আমি আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক ভিজিয়ে রেখে দিব। এইভাবে ভিজিয়ে রেখে দিলে আলুটা কিন্তু নরম হয় না, আর ভিতরে লবণটা খুব সুন্দরভাবে যাওয়ার কারণে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে।
আর এখানে আমি এখন আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ আমি বেশিক্ষণ করব না, হালকাভাবে সেদ্ধ করে নিব। শুধু একটা বলক চলে আসলেই কিন্তু এটা আমি নামিয়ে নিব। যদি এটাকে বেশিক্ষণ সেদ্ধ করা হয় তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, ভেঙে যাবে। আবার দেখা যায় যে নরম হয়ে গেলে সেটা তো আর french fry থাকবে না। french fry মানে কিন্তু একটু মরমরা টাইপের হবে, যার কারণে এইরকমভাবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেদ্ধটা করে নিলাম। এখানে বসিয়ে দিয়ে অন্য কোনো কাজে গেলে নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু নামানোর সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা কিন্তু চেষ্টা করবেন ফ্রিজে কিছু বরফ রাখার জন্য। আমার আসলে হঠাৎ করেই করা হয়েছে, যার কারণে আমি ফ্রিজে কোনো বরফ রাখতে পারিনি বা ঠান্ডা পানি রাখতে পারিনি। আর ওই জন্য টেপের পানি দিয়ে অনবরত ধুয়ে নিয়েছি। এইভাবে ধোয়ার পরে আমি ছাকনাটা রেখে দেব 1 থেকে 2 ঘন্টার মতো। ফুল পানি যখন ঝরে শুকিয়ে যাবে তখন কিন্তু এটা বক্সে করে রেখে দিতে হবে পানি শুকানোর পর। আমার ভিডিওগুলো জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন, পারলে একটু শেয়ার করে দিবেন যাতে আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। আর আমার গলার অবস্থা পুরোপুরি এখনও ঠিক হয়ে ওঠেনি, একটু সমস্যা এখনও আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার অবস্থা খুবই খারাপ, আমরা সবাই একটু অসুস্থ। আমি চাই যে আপনারা অনেক ভালো থাকেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো এ পর্যন্তই শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।